প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার পিছনে যা দেখছেন তা দেখে হয়তো আপনারা বুঝে গেছেন আমি এখন কোথায় আছি। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমি এখন চায়নার শেনজেন প্রভিন্সে একটি টয় কোম্পানিতে আছি। এই কোম্পানিতে বিভিন্ন ধরনের টয় নির্মাণ করা হয়ে থাকে, যেই টয়গুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয় হয়ে থাকে। বর্তমান সময়ে শিশুদের মন এবং শারীরিক বিকাশের জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। আপনাদের শিশুদের সেই কথা মাথায় রেখে এই কোম্পানিটি বিভিন্ন ধরনের টয় নির্মাণ করে থাকে। এই টয়গুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের কুকুর, বিড়াল থেকে শুরু করে যে কোনো ধরনের টয় যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান, এই কোম্পানি থেকে আপনারা নিতে পারেন। বর্তমান সময়ে শিশুরা প্রায় খেলাধুলা করে না বললেই চলে। তাই আপনার শিশুদের মন এবং শারীরিক বিকাশের লক্ষ্যে আপনারা আপনাদের শিশুদেরকে পুতুল উপহার দিতে পারেন। শিশুরা এই ধরনের পুতুলে খেলা করে যেমন আনন্দ পাবে, তেমনি তাদের মনও প্রফুল্ল থাকবে। এই টয়গুলোর মধ্যে AI প্রযুক্তি যুক্ত করা আছে, যার কারণে আপনার শিশু এই টয়গুলোর সাথে কথা বলতে পারবে এবং এই টয়গুলো আপনার শিশুর কথার উত্তর দিতে পারবে, এমনকি আপনার শিশুর মনের কথাও এই টয়টি বুঝতে পারবে। যখন আপনার শিশু এই টয়ের সাথে কথা বলবে, টয় আপনার শিশুর মনের ভাব বুঝতে পেরে তার সাথে সেই ধরনের আচরণ করবে। এই টয়গুলো আপনি চাইলে আপনার শিশুদের জন্য নিতে পারেন। এই টয়গুলো দামে অনেক সস্তা। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা এই টয়গুলো নিতে পারেন। কেউ হোলসেল হিসেবেও নিতে পারেন বা একটি দুটি করেও নিতে পারেন। দর্শক মণ্ডলী, আরেকটা বিষয় আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে আমাদের দেশের শিশুরা খেলাধুলায় অমনোযোগী হয়ে পড়ছে। বর্তমান সময়ে শিশুরা হাতে মোবাইল ফোন নিয়ে খেলা করে থাকে, যার কারণে শিশুরা এক ধরনের সুন্দর অনুভূতি থেকে বঞ্চিত হয়ে থাকে। বর্তমান সময়ে শিশুরা সবসময় মোবাইলের কাছে লেগে থাকে। তারা মোবাইলে বিভিন্ন ধরনের ভিডিও গেম খেলে, যা তাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই আপনার শিশুকে মোবাইল হাতে না দিয়ে খেলনা হাতে দিন, তাহলে আপনার শিশু যেমন খেলাধুলায় পারদর্শী হবে এবং তাদের মানসিক স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। আমাদের শিশুদের বা বড়দের খেলাধুলার কোনো বিকল্প নেই। আমাদের শিশুদেরকে যদি আমরা ছোটবেলা থেকেই খেলাধুলায় অংশগ্রহণ করাই এবং তাদেরকে বিভিন্ন ধরনের খেলাধুলার মাধ্যমে আনন্দ দিয়ে থাকি, তাহলে আমাদের শিশুদের মন অনেক প্রফুল্ল থাকবে।
আমরা যদি আমাদের শিশুদেরকে ছোট বয়সে তাদের হাতে সবসময় মোবাইল দিয়ে থাকি, তাহলে সেটা তাদের পরিবেশ এবং তাদের মানসিক বিকাশের ক্ষেত্রে অনেকটা হুমকি স্বরূপ হিসেবে আমরা বিবেচনা করে থাকি। তাই আপনার শিশুকে অবশ্যই মোবাইল ফোন হাতে না দিয়ে আপনার শিশুকে পুতুল হাতে দিন। আপনার শিশু খেলা করুক এবং খেলায় খেলায় বেড়ে উঠুক আপনার শিশু। যখন আপনার শিশু খেলায় খেলায় বেড়ে উঠবে, আপনার শিশুর মন থাকবে সতেজ। দর্শক মণ্ডলী, আপনারা যেই টয়গুলো দেখছেন সেই টয়গুলো নিতে পারেন এই কোম্পানি থেকে আপনারা হোলসেল হিসেবে। পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে এই কোম্পানি থেকে এই ধরনের টয়গুলো কিনতে পারেন। যখন আপনার শিশু এই খেলনাগুলো নিয়ে খেলা করবে, আপনার শিশুর মন খুবই প্রফুল্ল থাকবে। এখানে বেশিরভাগ টয়ের মধ্যেই বর্তমান সময়ে AI প্রযুক্তি যুক্ত করা হয়েছে। AI প্রযুক্তি যুক্ত করার ফলে আপনার শিশু সব সময় এই টয়গুলোর সাথে কথা বলতে পারবে এবং এই টয়গুলো আপনার শিশুর মনের ভাব বুঝতে পারবে। আপনার শিশু যখন কোনো বিপদে পড়বে বা আপনার শিশু যখন কোনো সমস্যার সম্মুখীন হবে, সেটির সমাধান দিতেও প্রস্তুত থাকবে এই AI প্রযুক্তি। এই AI প্রযুক্তিগুলো এই টয়গুলোর মধ্যে স্থাপন করা হচ্ছে, যা আমাদের সকলের জন্য খুবই সুন্দর এবং আনন্দের বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কারো এই ধরনের টয়ের প্রয়োজন হয়, আপনারা আপনাদের শিশুদের জন্যও নিতে পারেন বা আপনারা কেউ বিক্রির জন্যও নিতে পারেন। যদি আপনাদের কারো এই ধরনের টয়ের প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা এই কোম্পানিতে সরাসরি যুক্ত হতে পারেন। আমি আপনাদেরকে সকল বিস্তারিত তথ্য দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।
Cute Pet, the whole series. Press and hold the handle to control the Cute Pet to work. The Cute Pet can be controlled by voice control or by touching his hand. When the wool cover is dirty, it can be removed for cleaning.